চোদ্দ তারিখ অবধি থাকবে।
থাকবে। এটা আজকে থেকেই দিয়েছে?
না, কালকে থেকে চালু হয়েছে।
কাল থেকেই চালু হয়েছে। এখানে মা মনসা, গঙ্গা।
মন্দির আমাদের মন্দির খোলা হয় পাঁচটার সময়।
হ্যাঁ, পাঁচটার সময়।
হ্যাঁ, এবার একটার সময় মন্দির আমাদের বন্ধ করা হয়, আবার চারটে খোলা হয় রাত্রির নটা সাড়ে নটা।
আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে?
না, থাকার ব্যবস্থা নয় আমাদের।
মায়েরা আমরা সকলে প্রণবকন্যা সংঘ থেকে এসেছি। সেটা আমাদের হেড অফিস হচ্ছে হৃদয়পুর এবং চুঁচুড়া আশ্রমে আমাদের চুঁচুড়াতে একটি শাখা আশ্রম আছে, চুঁচুড়া জোড়াঘাটে। সেখান থেকে মূলত আমরা এবার এই ত্রিবেণী সঙ্গমে আমরা শিবির করেছি। তো প্রণবকন্যা।
এই ট্রেনে করেই যাব ত্রিবেণী। ত্রিবেণী যেতে গেলে কাটোয়া লোকালে যেতে হবে। ব্যান্ডেল থেকেও আপনারা কাটোয়া লোকালে করে যেতে পারেন, আর হচ্ছে আপনারা কল্যাণী থেকেও যেতে পারেন। ত্রিবেণী বঙ্গীয় কুম্ভ মহা উৎসব দু হাজার ছাব্বিশ এগারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। প্রথমে মেলা প্রাঙ্গণ দর্শন করাবো। মেলা প্রাঙ্গণের পর নিয়ে যাব শ্রী শ্রী শ্রীমৎ অভয়ানন্দ গিরি পরমহংস আশ্রম, সেটা দর্শন করাবো। এরপর সপ্তঋষি ঘাট ও সাধুদের আখড়া। কাটোয়া লোকাল ত্রিবেণীতে ঢুকে গেল। এই ত্রিবেণী হচ্ছে আমার গন্তব্যস্থল। এ হলো ত্রিবেণী স্টেশনের বোর্ড, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই সোজা গিয়ে বেরিয়ে এক নম্বর দিয়ে অটো করেও যেতে পারেন, হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে মিনিট দশেক লাগবে। এই সোজা চলে যেতে হবে। এই বাজার পড়বে, এইখান দিয়ে আপনাদের হেঁটে হেঁটে নিয়ে যাব। অটো ভাড়া দশ টাকা, বয়স্ক হলে অটো করে যাবেন। এই যে মুখে অ্যারো করা আছে, এই অ্যারো করা সোজা যেতে হবে।
এইভাবে গিয়ে আপনাদের মেলায় নিয়ে যাব আজ। এই সোজা রাধিকা বলে লেখা আছে, সেই বোর্ডটাকে ফলো করতে হবে এই বাজার বরাবর। এই হচ্ছে ত্রিবেণী সঙ্গমের হলো সরস্বতী ব্রিজ পার হয়ে ত্রিবেণী শেরপুরের এখানে অটো পাওয়া যায়, সেটাও আপনাদের তুলে ধরছি। এই হলো। আর এই মেলা বসে গেছে দেখুন, বাদাম, জিলিপি, তারপরে এই সোজা আপনাদের এখানে নিয়ে যাচ্ছি ত্রিবেণী মেলা। এ হচ্ছে প্রণব কন্যা সংঘ ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার ছাব্বিশে তারা এখানে ক্যাম্প লাগিয়েছে। পুরো মাঠটা আপনাদের তুলে ধরছি, যে যে ক্যাম্প লাগিয়েছে সেগুলো তুলে ধরছি। এখানে প্রত্যেক সাধুদের, মহারাজদের চিত্র ফুটিয়ে তুলেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে যে প্রণব কন্যা ক্যাম্প দিয়েছে।
নমস্কার, আমি প্রণবকন্যা সংঘ থেকে এসেছি। আমি মানে আমরা আমরা সকলে বোনেরা, সন্ন্যাসিনী মায়েরা, আমরা সকলে প্রণবকন্যা সংঘ থেকে এসেছি। সেটা আমাদের হেড অফিস হচ্ছে হৃদয়পুর এবং চুঁচুড়া আশ্রমে আমাদের চুঁচুড়াতে একটি শাখা আশ্রম আছে, চুঁচুড়া জোড়াঘাটে। সেখান থেকে মূলত আমরা এবার এই ত্রিবেণী সঙ্গমে আমরা শিবির করেছি। তো প্রণবকন্যা সংঘের অনেকগুলি শাখা আছে, যেমন হৃদয়পুর হচ্ছে হেডকোয়ার্টার্স, মধ্যমগ্রাম, চুঁচুড়া, আন্দামান, নালাসোপাড়া অর্থাৎ মহারাষ্ট্র, দিল্লি বা বাল্লভগড় ইত্যাদি বিভিন্ন জায়গায় আমাদের আশ্রম আছে। আর এখানে আমরা কলকাতা থেকেই এসেছি, হৃদয়পুর, মধ্যমগ্রাম, চুঁচুড়া থেকে আমরা এই করছি। তো এখন প্রণবকন্যা সংঘের উদ্দেশ্যই হচ্ছে আধ্যাত্মিকতা, ভগবান মানুষের মধ্যে ভগবত চৈতন্যটাকে জাগ্রত করা। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, তার মূল উদ্দেশ্য ছিলই যে মানুষের মধ্যে একটা জাগরণ আনা, আধ্যাত্মিক চেতনাকে জাগরিত করা এবং জাতি সংগঠন। প্রতিটা মানুষ তাদের যখন তাদের আধ্যাত্মিক চৈতন্য জেগে উঠবে তখনই তারা একত্রিত হতে পারবে। মানুষের মধ্যে যখন ভালো ভাবগুলো জেগে ওঠে, বন্ধুত্ব, ভালোবাসা, মৈত্রী, এগুলো যখন জেগে ওঠে তখন তাদের মধ্যে একতা আসে। যত বিদ্বেষ থাকে তখন তাদের মধ্যে বিভিন্ন আলাদা বিভিন্ন বিভিন্ন থাকে। তো এই আধ্যাত্মিকতার মধ্যেই আমাদের একতায় পৌঁছাতে হবে এবং সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের পদ তিনি যা দেখিয়ে গেছেন, যে পথ দেখিয়ে গেছেন সেই পথ অনুসরণ করে আমরা এগিয়ে চলেছি। এই আগে আমাদের শিবির ছিল না, এই এই ত্রিবেণীতে আমাদের এই প্রথমবার শিবির হচ্ছে। আমরা এমনি এসে স্নান করে যেতাম, কিন্তু ঠাকুরের কৃপা, সকলের ইচ্ছায় আমাদের আশ্রমের মাতাজি, যিনি বড় মাতাজি, তার আগ্রহে আমরা এবার প্রণবকন্যা সংঘ থেকে একটি সুন্দর শিবির করা হয়েছে। এখানে মানুষদের ভোগ ভোগ প্রসাদ দেওয়া হবে, তারা এখানে প্রসাদ পাবেন। এই বছর আমাদের থাকার ব্যবস্থা হচ্ছে না, শুধু মানুষ এখানে স্নান করবেন। এই চুঁচুড়া থেকে অনেক মায়েরা এসেছেন, তাদের নিয়ে আমাদের সন্ন্যাসিনী মা স্নান করাতে চলে গেছেন। এখানে তারা ফিরে আসবেন, প্রসাদ পাবেন। এখানে স্নান এবং প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবছর।
করা হয়েছে। তাহলে আপনাকে বলার জন্য অসংখ্য ধনা ধন্য।
সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।
আপনি প্রণাম নেবেন।
হ্যাঁ, জয় গুরু, জয়।
হুগলি জেলার বাঁশবেড়িয়া ত্রিবেণী সঙ্গমে এগারোই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মেলা চলবে। আর এখানে চলছে অঙ্কন প্রতিযোগিতা, সেটাও তুলে ধরলাম।
অঙ্কন।
প্রতিযোগিতা হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে বাচ্চারা একত্রিত হয়ে অঙ্কন প্রতিযোগিতায় যোগদান করেছে।
উদ্বোধন হলো, তো বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, হ্যাঁ, এবং বাচ্চাদের নিয়ে আজকে সারাদিনই অনুষ্ঠান চলবে।
হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা দিচ্ছেন আপনারা সারাদিনই। বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহা উৎসব দু হাজার ছাব্বিশ এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। চলুন আপনাদের নিয়ে যাই। এখানে সাধুরা সন্তরা সপ্তঋষি ঘাটের কাছে বসেছে, সেগুলো আপনাদের এক এক করে তুলে ধরছি। এই হলো সপ্তঋষি ঘাটের পাশে বসেছে। সপ্তঋষি ঘাটে যাওয়ার আগে শ্রী শ্রীমৎ অভয়ানন্দগিরি পরমহংস আশ্রম পড়বে। এই হলো আশ্রমের তোরণ। আজ এই তোরণ দিয়েই আপনাদের আশ্রমে প্রবেশ করাবো। এখানে পুজো সামগ্রী এবং ক্যান বিক্রি হচ্ছে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য। চলুন আশ্রমে নিয়ে যাই। অভয়ানন্দগিরি আশ্রমে প্রথমেই আপনাদের নিয়ে যাব শিবের মন্দিরে। শিবলিঙ্গ বিরাজ করছে। দেখুন এখানে মহাদেব আশীর্বাদ করছে। আর এখানে শ্বেত শিব রয়েছে, শ্বেত পাথরের, আর একটা হচ্ছে কালো পাথরের শিব। আর এখানে নন্দী মহারাজ বিরাজ করছে।
এই অভয়ানন্দগিরি আশ্রম। আর এখানে দেখুন, দক্ষ যজ্ঞের পর সতী দেহত্যাগ করেছিল, মহাদেব সতীর দেহ নিয়ে যাচ্ছে আর বিষ্ণু চক্র ছাড়ছে, সেটা তুলে ধরা হয়েছে। শিব মন্দিরে চিত্র করে কমলা, বামেশ্বর, তারপরে এখানে প্রত্যেক দেব দেবী তুলে ধরা হয়েছে। দেখুন এখানে সমুদ্র মন্থন, এখানে প্রত্যেকটা দেব দেবী, কেশ্বর, তারপরে হচ্ছে মা অন্নপূর্ণা, প্রত্যেকটা, তারপরে কালী, তারপরে তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, তারপরে ধূমাবতী, বগলা, বগলা প্রত্যেকের চিত্র অঙ্কিত করা।
আরও।
এখানে ধূপ, মোমবাতি, আর এই হলো হোমকুণ্ডু এই আশ্রমের। আর পিলার বিশিষ্ট নাট মন্দির পাথর দ্বারা বেষ্টিত, সেটাও তুলে ধরলাম। আর এখানে প্রত্যেকটা দেব দেবীর এই নাট মন্দিরে তুলে ধরা হয়েছে, সেগুলো তুলে ধরছি, সেগুলো এক চক্কর আপনাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই নাট মন্দির কত বড় নাট মন্দির। আর এই মন্দিরে বিরাজ করছে মা কালী, বিষ্ণু, মহাদেব ও ব্রহ্মদেব বিরাজ করছে। সেটাও হচ্ছে পাথর বেষ্টিত বেদির ওপর বিরাজ করছে। কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আশ্রমের তুলসী মঞ্চ, সেটাও তুলে ধরলাম। আর এই আশ্রমে হচ্ছে সাধু নিবাস, পুরো আশ্রমের এরিয়াটা মন্দির, নাট মন্দির সমেত মন্দির আর সাধু নিবাস। আর এই হচ্ছে এখানকার গঙ্গার ধারে অভয়ানন্দগিরি আশ্রম গড়ে উঠেছে। এ হলো আশ্রমের বাগান, কত ফুল ফুটেছে, সুন্দরভাবে দেখে মুগ্ধ হয়ে যাবেন। এরপর আপনাদের নিয়ে যাব শ্রীমৎ অভয়ানন্দগিরি ও সমাধি মন্দির, সেটা নিয়ে যাব, ধাপে ধাপে ওপরে উঠতে হবে। এই হলো শ্রীমৎ স্বামী অভয়ানন্দগিরি মহারাজের এখানে সমাধি মন্দির, পাথর দ্বারা বেষ্টিত, কাঁচ দ্বারা এ রক্ষিত করা আছে কাঁচ দ্বারা, পুরো কাঁচের এ করে আর পাথরের বেষ্টিত এই অভয়ানন্দগিরি সমাধি মন্দির। আশ্রমটি প্রাচীন এক আশ্রম, সনাতন ধর্মের অদ্বৈত বেদান্ত ও ঐতিহ্য মেনে চলে। আশ্রমটি একটি সুন্দর শিব মন্দিরও রয়েছে। পর্যটক ভক্তদের কাছে আধ্যাত্মিক ও শান্তির হচ্ছে স্থান। এখানে পাথর দ্বারা বেষ্টিত কতগুলো শিব শিলা আছে এবং মা মনসার গাছ বিরাজ করছে। আর এখানে ভক্তরা ধূপ মোমবাতি দিয়ে তাদের নিজেদের নিবেদন জানাচ্ছে। এই আশ্রমের পরিবেশগুলো তো, আর এই হলো আশ্রমের ঘাট। সে কত সুন্দরভাবে এই ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি যান এখানে স্নান করতে পারেন।
মন্দির আমাদের মন্দির খোলা হয় পাঁচটার সময়।
হ্যাঁ, পাঁচটার সময়।
হ্যাঁ, এবার একটার সময় মন্দির আমাদের বন্ধ করা হয়, আবার চারটে খোলা হয় রাত্রির নটা সাড়ে নটা।
হুম। আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে?
না, থাকার ব্যবস্থা নয়। আমাদের বছরে মায়ের পুজো হয়, কার্তিক মাসে যে কালী পুজো, হ্যাঁ, ওই মায়ের পুজো হয়।
দীপান্বিতা অমাবস্যা। হ্যাঁ,
তারপর পৌষ পার্বণেও আমাদের একটা অনুষ্ঠান হয়।
হয়।
আর আমাদের গুরুদেবের তিরোধান উৎসব আছে তেইশে জানুয়ারি।
হুম, তেইশে জানুয়ারি, ওটা সমাধি মন্দির আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমাধি মন্দিরে আমাদের এই উৎসবগুলো হয়। আর এখানে আমাদের দেবতা রয়েছেন ব্রহ্মা রয়েছেন ওম, আর ভগবান ভোলা ভোলানাথ রয়েছেন হোম, আর আর ক্লিং রয়েছেন নারায়ণ, আর ক্লিং হচ্ছে স্বয়ং মা।
হয়। দেব, হ্যাঁ, তারপরে ভোলানাথ রয়েছে, তারপরে হচ্ছে নারায়ণ স্বয়ং মা।
হ্যাঁ
এই হলো এ এখানকার
হ্যাঁ, আর আমাদের যে ওং হোং ক্লিং ক্লিং স্বয়ং মহারাজ এই মন্ত্র পেয়েছেন, মা মহামায়া কোলে বসিয়ে এই মন্ত্র আমাদের গুরুদেবকে দিয়েছেন।
দিয়েছে।
হ্যাঁ,
আর একশো বছরের আপনাদের এই। আচ্ছা, এখানে কি ভোগের ব্যবস্থা আছে?
না ভোগের ব্যবস্থা নেই, কিন্তু কালী পুজোর সময়, পৌষ পার্বণের সময়, ওই গুরুদেবের তিরোধান উৎসবের সময় এলে ভোগ পাওয়া যায়। এবং প্রতিদিন আমাদের এখানে চাঞ্জল প্রসাদটা প্রতিদিন প্রত্যেককে দেওয়া হয়।
হাতে হাতে।
হ্যাঁ হ্যাঁ, চাঞ্জল প্রসাদ প্রতিদিন পাবেন আপনি।
আচ্ছা, ভোগের জন্য কি মূল্য লাগে?
না, ভোগের জন্য আমাদের কালী পুজোর সময়, কালী পুজোর সময় যে অনুষ্ঠান হয়, হ্যাঁ, হাতে হাতে না পাতা বসিয়ে, পাতায় বসিয়ে খাওয়ানো হয়।
ওটা হাতে হাতে দেওয়া হয়,
এবং যারা কোটো নিয়ে আসে তাদের ওই কোটোর মধ্যে ভরে দিয়ে দেওয়া হয়।
দেওয়া হয়।
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়। এই আমাদের।
এই হচ্ছে আশ্রমদের এ।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবার পুরো আমাদের গুরুদেবের ফটো, চার মূর্তির।
এই জলের ট্যাঙ্কির অপোজিটেই হচ্ছে অভয়ানন্দগিরি আশ্রম। আর এই হলো সপ্তঋষি ঘাট এবং বালিঘাটে নিয়ে যাচ্ছি এবারে। চলুন। সপ্তঋষি ঘাট ও বালিঘাটে দেখুন সাধু সন্তরা এখানে বসে রয়েছে। কুম্ভ বঙ্গীয় কুম্ভ মেলা।
থেকে।
নবদ্বীপ থেকে আপনি বৈষ্ণব?
হ্যাঁ।
ক বছর এখানে এই আসেন?
এই প্রথমে এলাম।
ও ঠিক আছে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী একটি অত্যন্ত প্রাচীন ও পবিত্র স্থান। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এর মাহাত্ম্য অপরিসীম। সপ্তঋষি ও বালিঘাট আপনাদের কাছে আজ তুলে ধরবো। চলুন নিয়ে যাই, এখানে সাধুসন্ত বসে আছে। ত্রিবেণী সপ্তঋষি তার হচ্ছে পুরাণ ও স্থানীয় লোকগাথা অনুযায়ী। নদিয়া শান্তিপুর।
ছাব্বিশ শনিবার পর্যন্ত।
বড় গোস্বামী পাড়া।
আপনার নাম বাবাজি?
স্থান ত্রিবেণী বালিঘাট,
নবগিরি।
হ্যাঁ,
সপ্তর্ষিঘাট এবং
নবগিরি।
কত বছর আছেন এই সাধু?
ত্রিবেণী ঘাট।
এই লাইনে আমাদের বেশি না, তাহলেও পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে।
ত্রিবেণীর এই বিশেষ কুম্ভ মেলায় সকল পুণ্যার্থীদের জানাই
পঁচিশ ছাব্বিশ।
এইভাবেই জীবন কাটছে আপনার?
সাদর
কি করবো এই তো।
আয় ঠিক আছে।
সুস্বাগতম।
ত্রিবেণী মুক্তবেণী হলো গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। তা যদিও বর্তমানে যমুনা সরস্বতী এখানে লুপ্ত প্রায়। চলুন সপ্তঋষি বালিঘাটে নিয়ে যাচ্ছি, এখানে মা গঙ্গা বিরাজ করছে। মা গঙ্গা হিন্দু ধর্মের পবিত্রতম নদী, দেবী হিসাবে পূজিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা ভগীরথ কঠোর তপস্যা সন্তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গাকে স্বর্গ থেকে মর্ত্যে পাঠান। এখানে মা গঙ্গা বিরাজ করছে। ভাগীরথীর পূর্বপুরুষের ভস্মীভূত আত্মা মুক্তি পায়। তীব্র বেগে নেমে আসে গঙ্গা স্রোতকে শিব তার জটায় ধারণ করে মর্ত্যকে ধ্বংসর হাত থেকে রক্ষা করেন। এখানে প্রাচীনতম বটবৃক্ষ এবং ভক্তরা এখানে অনেক শিবশিলা রয়েছে, এখানে পুজো নিবেদন করছে। ধ্বংসের হাত থেকে রক্ষা করেছেন শিব মর্ত্যকে। তিলক পথ গা গামিনী। এখানে দেখুন সব ভক্তরা পুজো দিচ্ছে। পুজো সামগ্রী ক্রয় করা যায় এখান দিয়ে, সেটাও আপনাদের তুলে ধরলাম। সপ্তঋষি ঘাটের কাছেই এইখানে গঙ্গা দেবীকে পুজো দেওয়ার জন্য যে পুজো সামগ্রী আছে সেগুলো এখানে ক্রয় করতে পারেন। এরপর আপনাদের নিয়ে যাব সাধু সন্ত আখড়ায়, সেখানে নিয়ে যাব। যেতে যেতে দেখুন মেলা প্রাঙ্গণে কত মিষ্টি, তারপর কটকটি, বাদাম, জিলাপি বিক্রয় হচ্ছে এখানে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন বিক্রয় কেন্দ্রগুলো, সেগুলো তুলে ধরলাম। এখানে বাচ্চাদের খেলনা বিক্রয় হচ্ছে, সেই কেন বিক্রয় কেন্দ্রটাও মেলার বসেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে হচ্ছে ত্রিবেণী তীর্থে কুম্ভ স্নান ভান্ডারা লেগেছে, আশার আলো।
বঙ্গীয় কুম্ভ মেলায় আশার আলো তারা সেবাদানের জন্য ক্যাম্প দিয়েছে।
চোদ্দো তারিখ অবধি থাকবে।
থাকবেন, এটা আজকে থেকেই দিয়েছে, কাল থেকেই চালু হয়েছে।
না, কালকে থেকে চালু হয়েছে।
মানে যারা ভান্ডারা দিয়েছেন, যারা সবাই আসবে ভক্ত, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য কি কোনো দান দিতে হবে? তো ওই ইচ্ছার
না, দান নেয় না, এবার স্বইচ্ছায় কেউ যদি দিতে চায়, এরকম অনেকবার হয়েছে, তো সেই জন্য আমাদের এই দুটো আপাতত রাখা হয়েছে। এবার মানুষের ইচ্ছা, যার ইচ্ছা।
যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ। এখানে সকালে দেখুন ঘুগনি, তারপরে এখানে সব ভান্ডারার জন্য রান্না হচ্ছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। আর চা বিস্কুট দেওয়া হচ্ছে, আর এখানে খাবারের ব্যবস্থা হচ্ছে বসিয়ে, সেগুলো তুলে ধরলাম। এখানে তোরণ করেছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহা উৎসব দু হাজার ছাব্বিশ, এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই তোরণ দিয়ে আপনাদের নিয়ে যাব সাধু আখড়ায়, এইবারে প্রবেশ করাবো। এখানে বাঁশবেড়িয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আয়ুষ্মানের ঢোকার মুখে যে শিব নন্দীকে নিয়ে নন্দীর ওপরে বসে রয়েছে ত্রিশূল নিয়ে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই সাধু আখড়ায়, সেটাও তুলে ধরলাম। প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্য বিভাগ, সেটাও তুলে ধরলাম। হুগলি ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থলে আয়োজিত বঙ্গীয় কুম্ভ মেলা তেরোই ফেব্রুয়ারি হবে দু হাজার ছাব্বিশ পূর্ণ স্নান। বঙ্গীয় কুম্ভ মেলা প্রায় সাতশো বছর পর পুনরাবৃত্তি একটি ঐতিহ্যবাহী উৎসব। গঙ্গাসাগর স্নানের পর সাধু সন্তরা এখানে মাঘী পূর্ণিমায় মিলিত হন। দক্ষিণ প্রয়াগ হিসাবে খ্যাত। মেলায় নাগা সাধুদের আখড়া, শাহী স্নান, কীর্তন ও যজ্ঞের আয়োজন করা হয় এই মেলায়। দীপকগিরি সাধু বাবা অনেক কিছু মেলা সম্বন্ধে বললেন। মেলার বিভিন্ন আখড়া যেমন নাগা সাধুরা সামিল হন, যারা তাদের কঠোর জীবনধারা ও যোগ সাধনার জন্য পরিচিত এবং সবাইকে আশীর্বাদও করছে। দু হাজার বাইশ সাল থেকে স্থানীয় উদ্যোক্তা ভারত সেবাশ্রমের উদ্যোগে এই মেলা শুরু হয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী বেহুলার ভেলা এই ঘাটেই ঘটেছিল এবং সাধুরা এখানে স্নান করে গঙ্গাসাগর যাত্রা সম্পূর্ণ করেন। হুগলি জেলার বাঁশবেড়িয়া ত্রিবেণী সঙ্গম। দেখুন সবাই সবাইকে আশীর্বাদ করছে এবং যজ্ঞাস্থান খুলে রেখেছে। মাতাজিরাও এখানে আছে, তারাও কঠোর পরিশ্রম করছে, সকলকে আশীর্বাদ করছেন। এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে ত্রিবেণী ঘাট, বাঁশবেড়িয়া। সাধু আগমন, শোভাযাত্রা, রুদ্রাভিষেক, মহাস্নান তেরোই ফেব্রুয়ারি, ধর্মসভা। এটি ত্রিবেণী সঙ্গমে আয়োজিত পঞ্চম বৎসরের পবিত্র উৎসব বা মিনি কুম্ভ নামে পরিচিত। দু হাজার ছাব্বিশ সালে বিশেষ মেলা উপলক্ষে স্থানীয় প্রশাসন ও উদ্যোক্তারা জোর কদমে প্রস্তুত সম্পন্ন করেছেন। আজ আপনাদের কাছে এগুলো সব একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরেছি। কত রং বেরঙের শঙ্খ কত সুন্দরভাবে এখানে বিক্রয় হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। মেলার বিক্রয় কেন্দ্রগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই মেলার যতটুকু পেরেছি আপনাদের আজ এই ব্লকের মাধ্যমে তুলে ধরেছি।
কত বছর আছেন
ওম নমো নারায়ণ, জয় শ্রী মহাকাল। আমি কিন্নার আখড়া থেকে এসেছি। আমার নাম ভোট মাতা নন্দগিরি মাহান, কিন্নার আখড়ার। আমি আমরা জন্ম থেকে সন্ন্যাস, কিন্নার মানে সন্ন্যাস, সাধু। আমরা এসেছি এখানে কুম্ভ কুম্ভের মেলা করতে। তিন বছর ধরে কুম্ভের মেলা করছি। আমি মেলা করে এসেছি এলাহাবাদে। এলাহাবাদ থেকে গিয়ে এখানে এসেছি। আসার পর এখন আমাদের মেলা আছে জুনাগড়। আমার ইচ্ছা আছে জুনাগড় যাবো মেলা করতে। আমরা সাধু লাইন কি বলবো, অনেক বছর হয়ে গেছে আমরা সাধু লাইনে সন্ন্যাস নিয়ে নিয়েছি। আমরা এখন যাই মানুষের আশীর্বাদ।
আপনার? আপনার কোনো মন্দির আছে এখানে?
আমাদের আশ্রম আছে, আমাদের তারাপীঠে আশ্রম আছে, আমাদের নবদ্বীপ আশ্রম আছে।
কোথায়? এই আপনার নাম?
আমার নাম মাতা নন্দগিরি।
মাতাজি, মাতা নন্দগিরি। যাক, আপনাকে বলার জন্য প্রণাম জানাই।
আমি আপনাদের সবাইকে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহা উৎসব দর্শন করিয়েছি। এই দু হাজার ছাব্বিশে গড়ে উঠেছে। এটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। সকলকে ধন্যবাদ জানাই।